নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকে আমার একটা পার্সেল চলে এসেছে। আজকে আমি তোমাদের এই পার্সেলটা আনবক্সিং করে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো বন্ধুরা, এই প্যাকেটের মধ্যে কি আছে। চলো আমি ছুরি দিয়ে কাটছি, এর মধ্যে কি আছে দেখা যাক। আমি অর্ডার করেছিলাম এক সপ্তাহ আগে অর্ডার করেছিলাম, আজকে ডেলিভারি করে গেছে। তো এর মধ্যে কি আছে তোমরা গেস করতে থাকো, আর আমি প্যাকেটটা খুলতে থাকি। দেখো কত সুন্দর প্যাকেটটা, এত সুন্দর করে প্যাকিং করা আছে, কোনো কিছু মানে ভাঙার কোনো সিস্টেমই নেই। দেখতে পাচ্ছ ফ্লিপকার্টে কত সুন্দর জিনিস করে, মানে ফ্লিপকার্টে আমি প্রায় সময় জিনিস নিই, সব সময় সব কিছুইটাই আমার যখনই কোনো কিছু প্রয়োজন হয় তখনই কিন্তু আমি নিই। এই দেখো এত বড় লম্বা একটা জিনিস বেরিয়ে পড়েছে, এটা কী বলতো কী বলতো দেখতে এবারে বুঝতে পেরেছো এটা কি? স্ট্যান্ড। আমি রিং লাইট অর্ডার করেছিলাম, আজকে আমার রিং লাইট অর্ডার করেছিলাম, আজকে চলে এসেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা স্ট্যান্ডটা বেরিয়েছে ফার্স্টে। এবার আমি এই রিং লাইটটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছ স্ট্যান্ডটা খুব সুন্দর মজবুত আছে। আর এই যে দেখো খুব সুন্দর। তোমরা কারা কারা রিং লাইট কিনেছো একটু কমেন্টসে জানিও, আর কেমন হয়েছে রিং লাইটটা তোমরা একটু জানিও কমেন্টসে। তো দেখতেই পাচ্ছ স্ট্যান্ডটা খুবই সুন্দর মজবুত আছে। এর মধ্যে আমি রিং লাইটটা বের করব। রিং লাইটটা আমি প্যাকেটটা কাটি, তোমরা দেখতে থাকো রিং লাইটের প্যাকেটটা কেমন হয়েছে। আমি অত বেশি দামের কিনিনি, অল্প দামের কিনেছি। তারপর দেখা যাক পরের দিকে যদি কোনো দিন ভবিষ্যতে যদি সাকসেস হতে পারি তাহলে ভালো জিনিস কিনবো, অনেক দামের জিনিস কিনবো। এটা মাত্র কম দাম নিয়েছে। এটা দেখো এই যে রিং লাইটটা, এটা হচ্ছে লাইটিং রিং লাইট নিয়েছি আমি, বিভিন্ন রকম কালার হবে। তো দেখতেই পাচ্ছ এই রিং লাইটটা বেরিয়ে পড়েছে। অত বেশি বড়ও না আর ছোটও না, মিডিয়াম সাইজের। আর সেরকম দামে অত বেশি দামে নিইনি, এমনি একটু নর্মাল একটা জিনিস কিনেছি। এর দামটা মাত্র তোমাদেরকে বলবো লাস্টে, দেখতেই থাকো। এবারে আমি রিং লাইটটাকে সেটিং করব, কেমন হয়েছে তোমরা কমেন্টসে জানিও। এই যে দেখতে পাচ্ছ প্রথমে এই যে এটা স্ট্যান্ডটা, ফোন রাখার স্ট্যান্ডটাকে আমি এখানে লাগাতে হবে। সব কিছুই নাট বল্ট টোলগুলো সব কিছুই দিয়েছে, এইগুলো লাগিয়ে সেটিং করতে হবে। দিয়ে ফোনটাকে তোমাদেরকে লাগিয়ে আমি সেটিং করে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। এই যে প্রথমে এইটাকে মাঝখানে লাগিয়ে দিতে হবে, লম্বা এটাকে। তারপরে এবার আমি একটু প্যাকেটটাকে দেখছি কিভাবে লাগাতে হবে, প্যাকেটটাকে দেখে নিচ্ছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এরপরে আমি ওপরে লাগাবো, এরপরে গোল গোল করে উপরে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে। খুব সুন্দর জিনিসটা, খুবই মানে হালকা জিনিস, এখানে যেখানে সেখানে নিয়ে যাওয়াও সুবিধা হবে, অতটা ক্যারি করতে সুবিধা হবে মোটামুটি। খুব ভালো জিনিস একটা, মানে এতটা হালকা আমি ভাবতে পারি না। আমি ভেবেছিলাম যে প্রচণ্ড ভারী হবে, কিন্তু প্রচণ্ড হালকা দেখছি, সব জায়গাতে ক্যারি করে নিয়ে যাওয়া যাবে। তো এবারে আমি এখানে লাগিয়ে দিচ্ছি ফোন রাখার স্ট্যান্ডটা।
এখানে এই যে লম্বা এটাকে লাগাতে হবে, গোল্ড এটাকে ভালো করে লাগাতে হবে। আর এ পাশের যে দু সাইডে এটা দেখছো, এটা হচ্ছে গোল গোল করে ঘুরিয়ে লাগাতে হবে। এই যে দেখছো, এই যে রিমোট টিপলে বিভিন্ন রকমের লাইট হবে। এটাকে আমি খুলে তোমাদেরকে চার্জিংয়ে লাগিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে চার্জারে লাগিয়ে লাগাতে হবে, লাগালে লাইট জ্বলবে। তো আমি চার্জার পয়েন্টটা নিয়ে আসছি, নিয়ে আমি লাগিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন লাইট জ্বলে, তোমরা দেখতে থাকো। এই যে দেখো কত সুন্দর লাইটিং হচ্ছে, খুব সুন্দর লাইটিং হচ্ছে। বিভিন্ন চেঞ্জিং লাইট, চেঞ্জ হবে, সাদা, বিভিন্ন কালার, রেড কালার, যেটা যেরকম চাইবে তুমি সেরকমই শ্যুট করতে পারো। খুব সুন্দর হয়েছে কিন্তু, আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন হয়েছে কমেন্টসে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে পাশে থেকো বন্ধুরা। Bye bye.